কিছু বলার ভাষা নেই, just just view. Oh my God,
OMG.
আমি যেখানটায় রয়েছি বন্ধুরা, কি বলবো, চারিপাশটায় আমরা যদি এই পাশটায় ধরি আপনাকে, আপনি অবাক হবেন। এই পাশ থেকে লেক আসছে, আসছি দেখেন জাস্ট,
Awesome.
মানে কি বলবো, এই ঘর থেকেই সব কিছু দেখা যাচ্ছে। একটু ঘর থেকে বাইর হলাম, একটু বাইরটা আপনাকে দেখাচ্ছি, মানে অসাধারণ, অসাধারণ। এরপর আমরা কিভাবে বিদেশ চলে যাই, অস্থির ভাই, অস্থির। এইসব দৃশ্য সত্যি এখানে আসাটা আজকে পুরা সার্থক, পুরা সার্থক, পুরা সার্থক আজকে আমার এখানে আসাটা। এখানে না আসলে আমি আজকে এটা কি বলবো, আসাটা যে কতটা সার্থক হয়েছে আপনার স্বচক্ষে দেখা আর ভিডিওতে দেখা প্রচুর ব্যবধান। যেখানে সবুজ আর নীলের মিশ্রণে এক অপরূপ সৌন্দর্য তৈরি হয়েছে। উফ, কি বলবো ভাই, আমি দেখছি আর এই অপরূপ সৌন্দর্য আমাদের দেশের সৌন্দর্য, এই সৌন্দর্য রেখে আমরা কিভাবে বিদেশ ভ্রমণ করি। এই দৃশ্য দেখতে গেলে অবশ্যই আপনারা হ্যালো শ্রীমঙ্গলের সাথে যোগাযোগ করবেন। হ্যালো শ্রীমঙ্গল আপনাদের নিয়ে আসবে এখানে। দূর পাহাড়ে দাঁড়িয়ে দেখেছি আমি অপরূপ সৌন্দর্য, মাগো তোমায় ভালোবেসে জন্মেছি আমি এই দেশে। কতই না শান্তি তোমায় ভালোবেসে। মা মাটি দেশ, আমাদের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার এই অপরূপ সৌন্দর্য দেখে আজকে আমি সত্যি, সবসময় আমি প্রকৃতির মাঝে থাকি, তারপরেও আজকে একটু ভিন্ন রকমের সৌন্দর্য আমার দৃষ্টি কেড়ে নিয়েছে। মন যেখানে বারবার হারিয়ে যেতে চাইবে।